এবছরই প্রথমবার আয়োজন করা হয়েছে জলপাইগুড়ি উৎসব, যা ইতিমধ্যেই শহরবাসীর কাছে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই উৎসব বাইশে জানুয়ারি শুরু হয়েছে এবং চলবে পঁচিশে জানুয়ারি পর্যন্ত। উৎসবের দ্বিতীয় দিনে সবচেয়ে বড় আকর্ষণ ছিল happy Street. শীতের কামড়ে কাঁপতে থাকা শহরেও মানুষের উৎসাহে কোনো ভাটা পড়েনি। প্রবল ঠান্ডা এবং ঘন কুয়াশার মধ্যে দিনভর সূর্যের দেখা না মিললেও হ্যাপি স্ট্রিটের জাদুতে মেতে উঠেছিল জলপাইগুড়ি। পূর্ত দপ্তর মোড় থেকে জেলাশাসকের দপ্তর পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তা জুড়ে সাজানো হয়েছিল happy Street. এই রাস্তায় কালো পিচের ওপর রং তুলিতে ফুটিয়ে তোলা হয় নানান দৃষ্টিনন্দন ছবি। স্কুল পড়ুয়া, সাধারণ নাগরিক এবং প্রশাসনের কর্মকর্তারা একসঙ্গে নিজেদের সৃজনশীলতার ছাপ রেখে গেছেন এই রাস্তায়। এর পাশাপাশি নাচ, গান, যোগব্যায়াম প্রদর্শনী, পুতুল নাচ, রনপা, ডগ শো প্রভৃতি বিনোদনের আয়োজন করা হয়েছিল। এই বিশেষ আয়োজনের উদ্বোধন করেন জলপাইগুড়ির জেলাশাসক শ্যামা পারভিন, জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত এবং আদিবাসী উন্নয়ন মন্ত্রী বুলুচিক বড়াইক। উদ্বোধনী মঞ্চে অতিথিদের গানের তালে নাচতেও দেখা যায়। এই উৎসব ছিল সত্যিই একটি মিলন মঞ্চ। শহরের ছোট থেকে বড়, আট থেকে আশি সবাই সমান উৎসাহে এখানে অংশ নেন। কেউ ছবি আঁকায় মগ্ন, কেউ বা ক্যামেরায় মুহূর্ত বন্দি করতে ব্যস্ত, কেউ আবার রিলস বানিয়ে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছেন। উৎসবের প্রাণবন্ত পরিবেশ উপভোগ করতে দেখা যায় শহরবাসীকে। happy Street ছাড়াও জলপাইগুড়ি উৎসবের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে মিলন সংঘ ময়দানে। নাচ, গান এবং অন্যান্য সাংস্কৃতিক কার্যক্রম শহরের মানুষকে মুগ্ধ করেছে। জলপাইগুড়ি উৎসবের এই প্রথমবারের আয়োজন শহরবাসীর হৃদয়ে একটি বিশেষ জায়গা করে নিয়েছে। শীতের সকালে এমন প্রাণবন্ত একটি আয়োজন জলপাইগুড়ি শহরের ঐক্য, মিলন এবং সংস্কৃতির এক অসাধারণ উদাহরণ। শহরবাসী যেমন এই উৎসবের আনন্দে মেতেছে, তেমনি জেলা প্রশাসনের এই উদ্যোগের প্রশংসায় পঞ্চমুখ। আগামী বছরগুলিতে এই উৎসব আরও বড় আকারে পালিত হবে, এমনটাই আশা করছেন সবাই।
হ্যাঁ, প্রথমবার জলপাইগুড়িতে এরকম দেখছি, খুব ভালো লাগলো।
কি কি দেখলে?
এখানে দেখলাম অনেক ব্ল্যাক পান্ডা ছিল, অনেক রকম কার্টুনের ক্যারেক্টার ছিল।
পোকেমন ছিল, তারপর পুতুল
হ্যাঁ, অনেক কার্টুনের ক্যারেক্টার।
আনন্দ করলে এসে?
নাচ আছে ওই সামনে।
হ্যাঁ হ্যাঁ, খুব
আনন্দ করলে?
হ্যাঁ হ্যাঁ, খুবই খুবই।
মজা হয়েছে।
আর সেলফি তুললে?
না।
হ্যাঁ
সেলফি তুললো না?
না।
হ্যাঁ, আমি তুলেছি, ও একটু পরে আসলো তো।
এই জলপাইগুড়িতে কোথায় কোথায় কি কি খাবার দোকান ছিল?
হ্যাঁ, এখানে অনেক খাবার বেশ আছে, অনেক ভ্যারাইটিও আছে।
হ্যাঁ, এখানে অনেক খাবার দোকান আছে।
মানে একটা আনন্দ উপভোগ,
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, একদম।
নতুন বর্ষের।
বাচ্চাদের সাথেও বা হচ্ছে বয়স্করাও আসলে খুব মজা করবে।
কি নাম?
দারুণ, একদম দারুণ ভালো। আমরা জলপাইগুড়িবাসীর কাছে একটা নতুনত্ব জিনিস আজ এই প্রথম এই উৎসব হচ্ছে জলপাইগুড়িতে, আগে কোনোদিনও হয়নি, আমার দেখা হয়নি।
আগে হয়েছে জলপাইগুড়িতে? কি কি দেখলেন আপনি? জলপাইগুড়ি শহরে কত বছর ধরে আছেন?
আমার বয়স thirty years, এই প্রথম।
thirty years, thirty এই প্রথম তো। কি কি দেখলেন এসে?
অনেক কিছু জাগলার আছে, তারপর নানা রকম নাচ হচ্ছে, পটারি আছে, আরও নানা রকম জিনিস।
একটা বাচ্চাদের জন্য একটা মানে অনবদ্য জায়গা।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ। বড়রাও ছোটরাও সবাই মিলে একসাথে আনন্দ করছে এখানটায়।
কি বলবেন এমন সুন্দর প্রশাসনকে যে এটা
এরকম অনুষ্ঠান প্রত্যেক বছর যেন তারা করে, আমরা আরও আনন্দ উপভোগ করব।
কি নাম আপনার?
জেলা পুলিশ সুপার খান্ডাবাহালে উমেশ গণপত বলেন, এই ধরনের উৎসব শুধু আনন্দই নয়, বরং শহরের মানুষের মধ্যে মিলন এবং একতা বাড়াতে সাহায্য করে। ভবিষ্যতে এরকম আরও বড় আয়োজনের পরিকল্পনা করা হবে।
প্রশাসন আর জেলা পুলিশের সুযোগ জোরতা এই থেকে আমরা জলপাইগুড়ি উৎসবটা শুরু করেছে। কালকে শুভ উদ্বোধন হয়েছে, কালকে সন্ধ্যাবেলা খুব সুন্দর এক প্রোগ্রাম হয়েছে। তার মধ্যে আজকে একটা নেতাজি জন্ম জয়ন্তী, তার মধ্যে আমরা আজকে এই happy Street, এটা আমাদের কালেক্টরেট এভিনিউ, এই রাস্তাটা আমরা আজকে হ্যাপি স্ট্রিটের একটা প্রোগ্রাম করছি। আপনি নিশ্চয়ই দেখেছে কত সুন্দর, আর সকাল থেকে মানুষ এখানে আসছে, যে ওয়েদার আছে তার মধ্যে মানুষের যে উৎসাহ আছে, নিশ্চয়ই আমরা যেটা প্ল্যানিং করে এই প্রোগ্রামটা প্ল্যানিং করেছিল সেটা নিশ্চয়ই তার থেকে ভালো রেসপন্সটা আমরা পাচ্ছি। আর খুবই সুন্দর হচ্ছে জলপাইগুড়ি শহর, জলপাইগুড়ি জেলা একটা সাংস্কৃতিক কালচারাল শহর, এখানে মানুষ এইসব শিল্প আর এটার জন্য সবসময় আগে থাকে, সেই জন্যে আমরা এই জলপাইগুড়ি উৎসবকে প্ল্যান করেছিল। আর গতকাল আর আজকে যে রেসপন্স দেখে যাচ্ছে, নিশ্চয়ই এটা আমরা যেটা এক প্রয়াস করেছিল সেটা খুবই ভালো করে হয়েছে, আর নিশ্চয়ই এটা আর ভালো করে বড় করে হবে। নেক্সট দুদিন আর প্রোগ্রাম আছে, তো আপনার মাধ্যমে আমি সবাইকে আহ্বান করছি আসুন। এই হ্যাপি স্ট্রিটে এটা ফ্রি এন্ট্রি আছে, এটা বিভিন্ন ধরনের এখানে গেমস, ফুড স্টলস আছে, বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে, সেটার মধ্যে আপনারা পার্টিসিপেট করুন আর সবাই এটা এনজয় করুন। হ্যাপি স্ট্রিটকে আর করে ভালো করে হ্যাপি করুন।
হঠাৎ এই ভাবনাটা এলো কেন স্যার আপনাদের?
নিশ্চয়ই আমি আগে বলেছি জলপাইগুড়ি একটা কালচারাল টাউন, এখানে বিভিন্ন ধরনের সবসময় প্রোগ্রাম হয়, লেকিন একটা অর্গানাইজভাবে সব প্রোগ্রাম মিলে যেটা এরকম হয় না, সেজন্য আমরা এটা এটা চিন্তা ভাবনা করেছিল কি আমরা এটা আর ভালো করে আর আমরা জেলাকে আমাদের টাউনকে একটা ভালো করে তুলতে পারে, তো সেই জন্যই আমরা এটা চার দিনের একটা জলপাইগুড়ি উৎসবের একটা প্ল্যানিং করেছে। তার মধ্যে বিভিন্ন প্রোগ্রাম আছে, লোকাল যারা শিল্পী আসে ওরাই পার্টিসিপেট করছে, বাইরে থেকে আর্টিস্টই আসছে, তো এরা সব মিলে জুলে আমরা একটা চার দিনের একটা ভালো প্রোগ্রাম আছে, তার মধ্যে আমরা জলপাইগুড়ি শহর, জলপাইগুড়ি জেলাকে তুলে ধরার চেষ্টা করছি।
উল্লেখ্য, জলপাইগুড়ি উৎসবের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে জলপাইগুড়ির মিলন সংঘ মাঠে। আগামী পঁচিশে জানুয়ারি পর্যন্ত চলবে এই উৎসব। এই প্রথম এত সুন্দর একটি উৎসবের আয়োজন করায় জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন শহরবাসীরা।